হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমরা কথা বলবো Dev দেবের যে ছবিটা আসছে চোদ্দই আগস্ট ধূমকেতু, সেই ধূমকেতু কি খাদানের রেকর্ড ভাঙতে পারবে? তো দেখো, এখানে আমি কিছু পয়েন্ট বলি যে কি কারণে দেবের এই মুভিটা খাদানের রেকর্ড ভাঙতে পারে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই এই কারণের জন্য সে খাদানের রেকর্ড ভাঙার জন্য যোগ্য দাবিদার। হ্যাঁ, দেখো এখানে এক নম্বর পয়েন্ট হিসেবে কাজ করবে যেহেতু Dev এবং Shubhashree রয়েছে, এবং Dev Shubhashree কিন্তু দুই হাজার তেরো সালের পর থেকে এই যে দুই হাজার পঁচিশ এখনও কিন্তু তারা কোনো ছবি করেনি, ধূমকেতুটা বাদ দিয়ে, কারণ ধূমকেতু করেছিল দুই হাজার পনেরো সালে বা রিলিজ হয়নি দুই হাজার তেরো সালেই তাদের লাস্টবার আমরা বড় পর্দায় দেখেছি। তো পুরো একটা তাদের ফ্যান বা তাদের যে দর্শক, তারা পুরো একটা যুগ ধরে তাদের বড় পর্দায় দেখার জন্য অপেক্ষা করে আছে। হ্যাঁ, তো যেহেতু প্রায় বারো বছর পরে তাদের একসঙ্গে বড় পর্দায় দেখার একটা সুযোগ হয়েছে তার ফ্যানদের এবং অন্যান্য দর্শকদের, সেহেতু আমার মনে হয় যে তারা হলে যাবে এবং হলে গিয়ে হামলে পড়বে এবং ভাই প্রথম দিনের থেকে ফার্স্ট ডে ফার্স্ট শো থেকে ঝড় শুরু হবে ধূমকেতুর। তো Dev Shubhashree এই জুটিটা একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করবে। দুই নাম্বার হচ্ছে আমি বলবো এখানে দেবের যে ট্র্যাক রেকর্ড, যে লাস্ট কয়েক বছরের ট্র্যাক রেকর্ড দেবের কিন্তু দেখবে দুই হাজার উনিশের মাঝখান থেকে বা দুই হাজার উনিশে যখন সাঁঝবাতি মুক্তি পায় তখন থেকে এই পর্যন্ত দেবের ক্যারিয়ারে আর কোনো ফ্লপ নেই। দেবের প্রত্যেকটা ছবি হিট এবং প্রত্যেকটা ছবি ছবি দেখার জন্য দর্শক হলে গিয়েছে, সেটা প্রজাপতি হোক, কাছের মানুষ হোক বা ওই খাদান হোক, হুম সব ছবি কিন্তু মানুষ হলে গিয়েছে এবং হলে গিয়ে দেখেছে। এবং এই কয়েক বছরে Dev কিন্তু একটা দর্শকের ভালোবাসা আদায় করতে নিয়ে করতে সক্ষম হয়েছে। সবাই মানে তারা মানে দেবকে বিশ্বাস করে যে দেবের ছবি দেখতে গেলে যে আমি খারাপ কিছু হবে না বা এমন কোনো ছবি দেখব না যে আমার ভালো লাগেনি। তারা সবাই দেবকে বিশ্বাস করে এবং তার ছবি দেখতে যায় এবং সেটা কিন্তু খাদান মানে রেকর্ড ভাঙতে ধূমকেতুকে সাহায্য করবে, যে দর্শকদের ভালোবাসা, এটা কিন্তু মেইন পয়েন্ট। হ্যাঁ, দর্শকরা যদি বিশ্বাস না করে তাহলে কিন্তু তার ছবি চলবে না। কিন্তু দেবের ক্ষেত্রে কিন্তু উল্টো, দেবের কিন্তু বক্স অফিসও যেমন হোল্ড আছে, দর্শকদেরও প্রতি হোল্ড আছে। তো দর্শকদের ভালোবাসা দেবের প্রতি, তার প্রতি বিশ্বাস, এটা কিন্তু ধূমকেতুকে খাদানের রেকর্ড ভাঙতে সাহায্য করতে পারে। তিন নাম্বার যদি আমি বলি এখানে দেবের প্রমোশন। তোমরা সবাই জানো যে দেবদার কিন্তু প্রমোশন মারাত্মক হয়। তোমরা খাদানের প্রমোশনের সময় দেখেছো সেটা। দেবদা কিন্তু ভাই অন্য লেভেলের প্রমোশন করে। হ্যাঁ, বেঙ্গল ট্যুর হোক বা কাছের মানুষের সময় স্ট্যান্ড আপ কমেডি হোক বা যেগুলো যেগুলো ছবির সময় বিভিন্ন সময় বিভিন্ন প্রমোশন স্ট্র্যাটেজি হোক, সে কিন্তু সব সময় নতুন নতুন জিনিস ট্রাই করে এবং তার প্রমোশনগুলো মানুষকে কানেক্ট করতে পারে। হুম, তার প্রমোশন দেখে মানুষ একবার হলেও চিন্তা করে যে এই ছবির জন্য মানুষ মানে দেবদা দেব এইরকম প্রমোশন করছে, সেহেতু দেবের এই ছবিটা হয়তো ভালো হবে। তো মানুষকে কিন্তু একবার হলেও ভাবায় যে যাবো নাকি এই দেবের ছবি দেখতে। তো দেবের এই প্রমোশনগুলো না অত্যন্ত ভালো এবং নতুন নতুন জিনিস সে ট্রাই করে। সেহেতু এইবারও ধূমকেতুর ক্ষেত্রেও প্রমোশনটা অত্যন্ত ভালো হবে আশা করি। হ্যাঁ, সেহেতু এখানে কিন্তু প্রমোশন ধূমকেতুর খাদানের রেকর্ড ভাঙার ক্ষেত্রে একটা বড় রকমের সাহায্য করতে পারে হুম প্রমোশনটা। তারপরে যদি আমার পয়েন্ট বলতে হয় তাহলে হচ্ছে যে ধূমকেতুর গল্প অ্যান্ড অ্যাকশান। হ্যাঁ, তোমরা সবাই জানো যে বিভিন্ন ইন্টারভিউতে দেবের বা অন্যান্য যারা এই ছবির সঙ্গে যুক্ত তারা বারবার বলেছে যে এই গল্পটা না অন্য রকমের গল্প, হ্যাঁ, যা সচরাচর দেখা যায় না এবং দেবকে এই ধরনের ছবিতে দেখানো যা দেখা যায়নি। হ্যাঁ, তো সেহেতু যেহেতু তারা এই কাজটা করেছে যে দেবের হয়তো সেরা ছবি এটা হতে পারে, এমন অনেক প্রতিবেদনে এসেছে বা বিভিন্ন ইন্টারভিউতে তারা বলেছে। তো সেহেতু কিন্তু যে মানুষের মাথায় এটা কাজ করবে যে দেবের ক্যারিয়ারের সেরা সিনেমা বা দেব এই রকমের সিনেমা আগে করেনি, হুম, তো দেখে আসি, এটা কিন্তু মানুষের মাথায় কাজ করবে। আর অ্যাকশান কিন্তু দেবদা তেমন একটা করে না, অনেক দিন পরে কিন্তু দেবকে আমরা অ্যাকশানে দেখতে পাচ্ছি। যদিও খাদানের মাধ্যমে সে অ্যাকশানে ফিরে এসেছিল, বাট খাদান কিন্তু অনেকটা দিন হয়ে গেছে, তারপরেও কিন্তু প্রায় সাত আট মাস বা নয় মাস আগের সিনেমা, সাত মাস আগের সিনেমা, তো অনেকটা দিন কিন্তু দেবদাকে দেখা যায় না। আর ধূমকেতুতে যেহেতু অ্যাকশান থাকবে, সেহেতু সেই অডিয়েন্সটা, গ্রামীণ অডিয়েন্সটা হলে যাবে যদি সেইভাবে প্রমোশনটা করে। হুম অ্যাকশানের জন্য কিন্তু হলে যাবে। তো আরও অনেক কারণ আছে, তো এই কারণগুলো আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে মানুষকে এই এই কারণগুলো হয়তো হলে নিয়ে যাবে বা এই সব কারণের জন্য মানুষ হলে দেখতে যাবে। তো আরও একটা কারণ হচ্ছে বিভিন্ন সময়ে, আরেকটা কারণ বলতে আমি ভুলে গেছিলাম, যাই হোক, বিভিন্ন সময় বিভিন্ন কন্ট্রোভার্সি। হ্যাঁ, দেখো ধূমকেতুকে নিয়ে কিন্তু অনেক সময় অনেক নিউজ বেরিয়েছে, তো সবগুলোই কিন্তু ফেক বা কোনোটা সত্যি কোনোটা মিথ্যা। হ্যাঁ, তো বিভিন্ন সময় কিন্তু মানুষের মধ্যে বারবার ফিরে এসেছে ধূমকেতু নিয়ে গসিপ। তো সেটা যেহেতু দুই হাজার চব্বিশ সরি দুই হাজার পঁচিশের চোদ্দো আগস্ট যে হলে আসছে, তো সেটা কিন্তু মানুষকে হলে নিয়ে যাবে, যেহেতু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গসিপ হয়েছে সেটা নিয়ে, ধূমকেতু নিয়ে। তো এটা মানুষকে হলে নিয়ে যেতে বাধ্য করতে পারে, আমার ব্যক্তিগতভাবে মনে হয় এটা ইম্পর্ট্যান্ট তেমন কিছু না। তো এই এই পয়েন্টগুলো আমার মনে হয় যে বক্স অফিসে দেবকে খাদানের রেকর্ড ভাঙতে সাহায্য করতে পারে, এই এই কারণগুলো। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও, এবং Dev কি খাদানের রেকর্ড ভাঙতে পারবে বক্স অফিসে সেটা তোমরা কমেন্ট বক্সে জানিও তোমাদের মতামত। তো আজকের মতো টাটা, বাই বাই। আর আমার মনে হয় Dev খাদানের রেকর্ড হান্ড্রেড পারসেন্ট ভাঙবে, ছাব্বিশ কোটির রেকর্ড হান্ড্রেড পারসেন্ট ভাঙবে। তো বাই বাই।